হ্যালো, হ্যাঁ আমি কাছে গেছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গাড়ি তো এ অটো বাড়ি খেলি যাবো, বাড়ি খেলি। হ্যাঁ
যাবো, তবে ভাই ভাড়া একটু বাড়াই দিতে হবে।
আচ্ছা, তোমার ভাড়া কত? তুমি যে বাড়াইছো ভাড়া?
ভাই ভাড়া তো 30 টাকা, আপনি 20 টাকা বাড়ায় 50 টাকা দিন।
আরে যাও যাও, বাড়াই দিমনি। তোমরা অটোওয়ালারা খালি ভাড়া বাড়াইছো, এই ভাড়া বাড়াই নিয়ে করোটা কি তোমরা কও তো?
কি আর করবো ভাই, ভাড়া তো আর শুধু শুধু বাড়াই নেই না, অভাবের সংসার তো তাই।
তোমাকে অভাব কি সারা বছর সারাদিন লাগিয়ে থাকে?
ভাই একটু মিছা কথা কই না, ছেলে মেয়ে স্ত্রী, ঘরে একটা বিছানায় পড়া বৃদ্ধ বাবা আছে, ডাক্তার কইছে যে একটু ভালো মন্দ খাওয়াইতে, তাই ভাই আপনার থেকে ভাড়াটা একটু বাড়াই দিলাম।
আরে ভাই তুমি তো ভুল করতেছো, সে বৃদ্ধ হইছে, বৃদ্ধ হইলে কি কাজ কাম করতে পারে? করতে পারে না। আর তুমি বহায় বহায় তারে খাওয়াইতেছো, তারে বৃদ্ধাশ্রমে রেখে খাওয়া, বৃদ্ধাশ্রমে দেওয়া হোক কও।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। ভাই আপনি এটা কি কইলেন?
আরে আমি ঠিকই কই, বুড়ো হয়ে গেলে কিছু করতে পারে না পারে, চড়তে না পারে কিছু করতে, অযথাই তুমি তার প্রতি টাকা ঢালতাছো, তার বৃদ্ধাশ্রমে দেওয়া হোক।
আপনি এখন আমার গাড়ি থেকে নামেন। আপনার মতো মানুষের আমার গাড়িতে নিলে আমার পাপ হইব। আপনি কিনা বলেন আমার বাবার বৃদ্ধাশ্রমে রাখতে? নামেন, আপনার মতো মানুষ এত খারাপ মানুষ আমি দেখি নাই। নামেন আপনি আমার গাড়ি থেকে।
মিয়া কামটা ঠিক করলো না তুমি।
আপনার মতো মানুষ আমার দরকার নেই।
আল্লাহর মাঝ রাস্তা নামাই দিল, হ্যাঁ অটো পাই কই?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কবে আসছেন ভাই?
এই তো কিছুদিন আগে আসলাম।
ভাই বিদেশ তো বহুত দিন করলেন, এবার দেশে এসে কিছু একটা করেন।
কি আর করবো ভাই, দেশে যে অবস্থা।
সবাই যদি দেশে খারাপ অবস্থা দেখে বিদেশে পড়ে থাকে তাহলে দেশ উন্নত হইব কেমনি?
দেশে তো আসবোই, এই দেশে যেহেতু জন্ম, আরেকটা সফর দেয় একবারে চলে আসবো।
হ ভাই, তাহলে তাই করেন। তা আপনার ছেলের কি অবস্থা?
ও তো বিদেশ গেছে গা, শুনছি ও বলে ভালো চাকরি পেয়েছে, মাহাজন খুব ভালো।
হ ভাই থাকেন তাহলে, আমি যাই বাড়িতে যাই দিকে কারেন্ট এসে কিনা। কারেন্টে যা জ্বালাইতাছে ঘন ঘন যায়।
এই কারেন্টের জন্য ঘুমাইতে পারি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান।
কি ব্যাপার ভাই, আপনার এত চেতা চেতা লাগতাছে কে? কিছু তো বুঝবার পারতাছি না।
আর বললেন না ভাই, আসসালামু আলাইকুম। ভালো হয়েছে দুজন এক লগে পাই গেছি।
হ্যাঁ।
তাহলে ঘটনা শুনেন কি ঘটনা হয়েছে।
একদম কাছাকাছি বন্ধ বন্ধ, আমার লগে চল, এখন চল আমার লগে।
কই লয়ে যাস বাজান?
কইলে যায় মানে তোর বৃদ্ধাশ্রমে দিয়ে তোর কি বহায় বহায় কাম? হ্যাঁ, আমি কি ভাতের গোডাউন খুলছি? চল আমার সাথে চল,
কি সমস্যা?
চল আমার সাথে, এখন চল আমার সাথে, এখন এখন যাবি আমার লগে, কোনো কথা নাই।
কই নিয়ে যাস আমারে?
হ্যাঁ এখন চল আমার সাথে, তোর বহায় বহায় খাম আমি।
না, আমি বাড়ি ছেড়ে কোথাও যাবো না, বাড়ি ছেড়ে কোথাও যাবো না, আমি বাড়ি ছেড়ে কোথাও যাবো না।
চল এখন চল, এখন চল, কোনো কথা নাই, কোনো কথা নাই, এখন চল, এখন চল।
আরে ভাই, আপনি এই বৃদ্ধ লোকের সাথে কেন খারাপ আচরণ করছেন? কি হয় আপনার? হ্যাঁ, কি সমস্যা আপনার?
দেখেন ভাই, বাপ বেটার মাঝে আপনি নাক গলাবেন না, আপনি আপনার কাছে যান।
ও আচ্ছা, তাহলে উনি আপনার বাবা হয়, আর এই বাবার সাথে আপনি খারাপ আচরণ করতেছেন।
কি করবো না করবো আপনি জিজ্ঞাসা করুন লাগবো।
দেখেন ভাই, এই বৃদ্ধ লোকটার সাথে এত খারাপ আচরণ করেন না, সতে হলো উনি আপনার জন্মদাতা বাবা।
ভাই আপনি জানতো, এই
ভাই এখন বুঝবেন না, সব হারে বুঝবেন।
এখন যাবি তোর এই বাড়িতে এক মুহূর্ত না।
বুঝছেন তাহলে ঘটনাটা?
হ্যাঁ,
এরকম অমানবিক কাজ কজন করে?
তাও তো ঠিক।
ও পোলাটা আমার লোক এরকম একবার করছিল, আমার অটোতে করে আইতেছিল, আমার বাবার নিয়ে কথা বলছে, আমার বাবারে বলছে বৃদ্ধাশ্রমে পাঠাইতে।
ভাই ভাই এত কথা বাদ, এই লোকটার একটা বিহিত করতে হবে ভাই। আপনি আরো যান, ওকে একটু নসিহত করে আনেন, আমি বাসায় যাই, কাজ আছে আমার। ঠিক আছে ভাই, চলেন ভাই, যান যান।
কথা বল।
ঝন্টু ভাই বাসায় আছেন নাকি? ও ঝন্টু ভাই বাসায় থাকলে বাইরে হয়ে আসেন, আসেন এদিকে আসেন,
আপনার আমার
আপনার সাথে কথা আছে। সেই দিন আপনার সাথে আমার সাথে গাড়িতে কথা হলো, আপনি আমার বাবার নিয়ে কত কিছু বললেন, আমার বাবারে বললেন বৃদ্ধাশ্রমে দিতে, আজ দেখি আপনি নিজের বাবারে বৃদ্ধাশ্রমে দিতেছেন।
ছি ছি, এগুলো আপনার কাছ থেকে আমরা আশা করি নাই। একটা কথা মনে রাখেন, একদিন আপনিও বৃদ্ধ হবেন, বয়স সবসময় ইয়াং থাকে না। আপনি যেরকম আপনার বাবার সাথে আচরণ করছেন, ঠিক তেমনই আপনার ছেলেরাও আপনার সাথে ঠিক তেমনই আচরণ করবে। আর পিতা মাতা খুশি তো আল্লাহ তাআলা খুশি।
শুনেন ভাই, পিতামাতার দোয়া যেমনি ভাবে আল্লাহর কাছে দ্রুত গ্রহণ হয়, তেমনি ভাবে পিতামাতার বদদোয়া ওইভাবেই গ্রহণ হয়। এখনো সময় আছে, আপনি আপনার বাবাকে ফিরিয়ে নিয়ে আসেন, আল্লাহর কাছে মাপ চান, বাবার কাছে মাপ চান। আপনার বাবা যদি আপনাকে মাফ করে দেয় তাহলেই আপনি কামিয়াব।
ঠিক বলছেন ভাই, আমি বড় ভুল করছি ভাই, আমি এক্ষুনি যাইতেছি আমার বাবার আনতে। ভাই বড় ভুল করছি আমি, আমার জন্য দোয়া করুন ভাই।
La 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 la.